আজকে আমরা আলোচনা করছি nesat jasmin-এর লেখা সামিয়ানা নিয়ে। আমাদের হাতে লেখাটা আছে আর পড়লেই বোঝা যায়, মানে এখানে ব্যক্তিগত অনুভূতি, প্রকৃতির ছবি, আবার জীবনের কঠিন বাস্তবতার, কি বলবো, একটা অসাধারণ মিশ্রণ। আজকের উদ্দেশ্য হল এই লেখার গভীরে যাওয়া, এর মূল ভাব, চিত্রকল্প, অনুভূতি স্তরগুলো একটু বোঝার চেষ্টা করা।
শুরুটা কিন্তু বেশ অন্যরকম, প্রায় স্বপ্নের মতো, তাই না? ওই যে শরৎ শশীর জলজ্যোৎস্নায় ভেসে যাওয়া একটা সবুজ ঘরের কল্পনা। কিন্তু এই স্বপ্নের আভরের নিচেই কিন্তু কঠিন বাস্তবতার একটা ইঙ্গিতও যেন লুকিয়ে আছে। এই বৈপরীত্যটা ভাবায় শুরু থেকেই।
ঠিক তাই। একদিকে দেখুন কি সুন্দর শরতের ছবি, ওই যে নীল আকাশ, সাদা মেঘ ভেসে যাচ্ছে, শিউলি ফুলের গন্ধ, শিশির ভেজা, নদীর ধারে কাশবন দুলছে হাওয়ায়, পাকা ধানের শীষ, মনে হয় যেন প্রকৃতি সব উজাড় করে দিয়েছে। কিন্তু এর পাশেই আসছে অন্য ছবিটা, তাই না?
হ্যাঁ, আসছে। আসছে গ্রামীণ জীবনের কঠিন দিকটা। কৃষকের বঞ্চনা, তার না পাওয়ার কষ্ট, অনাহার, ঋণের বোঝা। লেখক খুব সচেতনভাবে কিন্তু এই দুটো দিক, বিপরীত ছবি পাশাপাশি রেখেছেন। প্রশ্ন জাগে, প্রকৃতির এত সৌন্দর্যের পাশে জীবনের এই কাঠিন্য কি আরও বেশি করে ফুটে ওঠে, নাকি প্রকৃতি এখানে একরকম আশ্রয়?
এটা আসলেই ভাবার বিষয়। যেমন ধরুন, একদিকে ওই শান্ত দিঘির কালো জলে বরণডালা ভাসানো বা শিউলি ফুলের মালাগাথা স্নিগ্ধ সব ছবি, আবার তার সাথে জুড়ে দেওয়া হয়েছে জীবনের অন্য দিকগুলো, রুক্ষ দিকগুলো। কিন্তু এর মধ্যেই মানুষ যেন অন্য কোথাও আশ্রয় খুঁজছে, একটা আধ্যাত্মিকতার ছোঁয়া আছে মনে হয়।
আছে তো, যেমন আজানের ধ্বনিকে বলছেন ঘুম জাগানিয়া গান, বা ধরুন জায়নামাজের প্রার্থনার মধ্যে শান্তি খোঁজা। এগুলো কি শুধুই ধর্মীয় আচার, নাকি চরম বাস্তবতার সামনে দাঁড়িয়ে মনটাকে একটু স্থির রাখার চেষ্টা? বিশেষ করে যখন পড়ি মায়ের ছেঁড়া কাপড়ের কথা, যা আর সেলাই করা যায় না। এই ছবিটা, এটা যেন শুধু দারিদ্র্য নয়, তার চেয়েও গভীর কোনো অপূরণীয় ক্ষতির কথা বলে।
সত্যিই তাই। ছেঁড়া কাপড়টা যেন একটা প্রতীক, শুধু একটা বস্তু নয়। একইভাবে বাবার দেনার চিন্তা, কিংবা ওই যে এক মুঠো গরম ভাতের জন্য তীব্র আকুতি, যা লেখকের কাছে লোবানের চেয়েও দামি মনে হচ্ছে। কৃষকের ঘাম আর বাজারের আতরের যে তুলনা, সেটাও তো কম শক্তিশালী নয়। এটা কি সরাসরি সামাজিক বৈষম্যের দিকে ইঙ্গিত করছে?
আমার তো মনে হয় তাই। এখানে লেখক শুধু ব্যক্তিগত অনুভূতির কথা বলছেন না, বৃহত্তর সামাজিক যে বাস্তবতা সেদিকেও আঙুল তুলছেন। কিন্তু একটা জিনিস খেয়াল করার মতো, এই কঠিন বাস্তবতার বর্ণনার মধ্যেই এক ধরনের দৃঢ়তা বা এগিয়ে চলার মানসিকতাও বেশ স্পষ্ট।
যেমন?
যেমন ধরুন ওই ছাতিম ফুলের তীব্র গন্ধের মাঝেও পথ চলার কথা, বা কেয়াবনের কাটার আঘাত সয়েও আরও শক্ত পায়ে এগিয়ে যাওয়া। এগুলো তো শুধু প্রকৃতির বর্ণনা নয়, এগুলো তো জীবন সংগ্রামেরই রূপক, তাই না?
হ্যাঁ, এই রূপকগুলো বেশ অর্থবহ। যেমন ঘাটে বাঁধা ডিঙি নৌকা বা সাদা কাশবনের দৃশ্য, এগুলোর মধ্যে কি এক ধরনের স্থিরতা আছে বা সৌন্দর্য যা কঠিন সময়ে টিকে থাকে? নাকি এই স্থিরতা আসলে স্থবিরতার অন্য নাম? কি মনে হয়?
এটা একটা ভালো প্রশ্ন তুলেছেন। হয়তো দুটোই সত্যি, কিছুটা স্থিরতা, কিছুটা স্থবিরতা। তবে আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এত কিছুর পরেও লেখাটাতে আশার আলো কিন্তু একেবারে নিভে যায়নি।
একদম। বাবার সে কথাটা, ধার শোধে আসবে আবার আলোর লহরী, এটা কি শুধু সান্ত্বনা, নাকি এর মধ্যে ভবিষ্যতের প্রতি একটা গভীর আস্থা আছে?
আমার তো মনে হয় আস্থা। আর শরৎকালকে যে বলা হচ্ছে সম্ভাবনার নীল সোপান, এই উপমাটাও খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এই সম্ভাবনার নীল সোপান কথাটা বেশ শক্তিশালী, কারণ শরৎকাল এখানে দুটো জিনিসকেই একসাথে ধারণ করছে, তাই না? একদিকে বর্তমানের অভাব, ধান কাটতে দেরি, ঘরে চাল প্রায় শেষ।
ঠিক। আবার এই একই শরৎ কিন্তু নতুন ফসল, নতুন দিনের সম্ভাবনা, পরিবর্তনের ইঙ্গিতও দিচ্ছে। এই টানাপোড়েনটাই হয়তো জীবনের আসল সুর।
একদম। এখানে লেখা তার গভীরতা। এটা শুধু প্রকৃতির প্রশংসা নয় বা শুধু দারিদ্র্যের বর্ণনাও নয়, এটা হলো এই দুটোর মাঝে দুলতে থাকা সাধারণ মানুষের জীবনটাকে দেখা।
হ্যাঁ, মায়ের ওই আটপৌরে হাসি, বাবার অভয়বাণী, সাধারণ ডাল ভাত, মোটা কাপড়, ছনের চালের ঘর, এই অতি সাধারণ জীবনের মধ্যেই লেখক যেন খুঁজে পাচ্ছেন মর্যাদা আর টিকে থাকার শক্তি। শরৎ এখানে শুধু একটা ঋতু নয়, এটা একই সাথে অভাব এবং আশার প্রতীক হয়ে উঠেছে।
তাহলে সব মিলিয়ে বলা যায়, সামিয়ানা একদিকে শরতের প্রকৃতির খুব সুন্দর রূপ তুলে ধরেছে, ওই শিউলির গন্ধ, দিঘির জল, কাশবন, অন্যদিকে কৃষকের দুঃখ, খিদে, ঋণের ভারে নুয়ে পড়া জীবনের কথাও বলছে। কিন্তু শেষ পর্যন্ত লেখাটা ভবিষ্যতের দিকে তাকিয়ে একটা ইতিবাচক মানসিকতার ছবি আঁকছে।
লেখাটা পড়ার পর একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়। শরৎকাল যা একদিকে বর্তমানের অভাব আর অপেক্ষাকে এত স্পষ্ট করে তুলছে, ধান পাকেনি, ঘরে খাবার কম, সেই একই ঋতু আবার কিভাবে অনাগত দিনের ওই ফসল আর পরিবর্তনের প্রতীক হয়ে উঠছে? এই যে দ্বৈততা, মানে কষ্ট আর আশার এই সহ অবস্থান, জীবনের এই জটিল সমীকরণটাকে লেখক কিভাবে দেখছেন, আর পাঠক হিসেবেই বা আমরা কিভাবে দেখি, এই ঋতুচক্রের আবর্তনের মধ্যে মানুষের যে ভাঙা গড়ার গল্প, সেটা কিভাবে জড়িয়ে আছে তা বেশ কিছুক্ষণ ভাবায়।